সন্ধ্যার থেকে ব্লগটা আরম্ভ করলাম বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুইজনের জন্য ইফতার রেডি করে নিছি। সোহেলের আব্বার শরীরটা একদমই ভালো না, 2 দিন থেকে জ্বর মাথা, সেই কারণে সোহেলের আব্বা বললো যে রাত্রের বেলা ভাত খাবো না, আমার জন্য রুটি বানিও। সেই জন্য 4টা রুটি বানাইছি আজকে, রুটি দিয়ে ইফতার, সাথে সেমাই বানাইছি, আর সাথে যা যা দেখতেছেন এগুলা দিয়ে আজকে দুইজনে আমরা ইফতার করে নিব। আর আমার দুই ছেলেকে আমার ছোট ভাইয়ের সাথে পাঠিয়ে দিচ্ছি আমার বাবার বাড়িতে। ইফতারের পর আমরাও যাব, দুই ছেলেকে আগেই পাঠিয়ে দিলাম। যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকেন বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? কাছে এবং দূরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Nahar's Sweet Home channel থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করবো আপনাদের কাছে ভালো লাগবে। বন্ধুরা, আজকে আমার বড় ছেলের এক্সাম শেষ, সেই কারণে আজকে বাবার বাড়িতে গেতেছে। আর এই যে সোহেলের আব্বাকে দেখতেছেন, শ্বশুর বাড়ি গেতেছে একদম খালি হাতে। সত্যি কথা বলতে বন্ধুরা, আমার 13 বছর প্লাস সংসার জীবনে সোহেলের আব্বা সারা জীবন খালি হাতে শ্বশুর বাড়িতে গেছে। ওর নাকি অনেক লজ্জা করে শ্বশুর বাড়িতে কিছু নিয়ে যেতে। আর এখানে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু শ্বশুর বাড়ির জন্য নেয় নাই, এগুলা নিছি। গ্রামে অনেক আমাদের মানুষ আছে, দাদা হয়, দাদি হয়, কাকা হয়, অনেক বিছনায় পড়ে আছে অনেকজন ময়মুরব্বি, তাদের সাথে দেখা করব সেই জন্য নিছি। আর এই ব্যাগের মধ্যে কিছু কাপড় নিছি, আর এই খেজুরগুলা ইনশাল্লাহ কালকে যাওয়ার পর সবার বাড়িতে যাব আর সবাইকে দিব। আর এই যে সোহেলের আব্বু দেখতেছেন একদম রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হয়েছি। আর এখন বাজে 9টা, চলে গেতেছি বাবার বাড়িতে। আপাতত এখনকার জন্য ক্যামেরাটা অফ করে চলে যাচ্ছি বাবার বাড়িতে। চলুন বন্ধুরা, আজকে আমার ছেলের ফার্স্ট রোজা রাখছে আমার বড় ছেলে, আর ওর দিনটা আজকে কিভাবে কাটলো সেটাই জিজ্ঞাসা করব। যেহেতু দিনের অনেকটা সময় চলে গেছে, এটা বিকাল টাইম। আমার ছেলেকে একদম দেখতে কালো হয়ে গেছে, একদম নির্জীবী হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখানে আমার বড় ছেলে আর নানির মোবাইল টেপাটেপি করতেছে। আর এখন বাজে মোটামুটি 4টার মতন। আর আমার ছেলেকে এখন জিজ্ঞাসা করি তার দিনটা কিভাবে কাটতেছে।
আব্বা রোজা রাখছে? হুয়াও কহারতেছ না, রোজা নাগলেও বাবা রোজা থাকা নাকবো। আজকে জীবনে প্রথম রোজা। চাও চেহারা কালা গেছে গা। যাক বাবা, বেশি টাইম নাই, বাজে এখন 4টা বাজে, আর 1-1.5 ঘন্টা পরে ইফতার করবো আমরা সবাই। বন্ধুরা, আজকে যেহেতু আমার ছেলের ফার্স্ট রোজা, তারপরে ওই রকম একটা হালকা হয় নাই। আব্বা কয়টা রোজা রাখবা? ব্যক্তি আজকে রোজা মনে হয় 9টা নাকি গেল না? 9টা যাব, 9টা না 10টা? 10টা যাবো আজকে। আরও 20টা আছে, ব্যক্তি রাখবা ইনশাল্লাহ। দেখমনি ইনশাল্লাহ, রাহা রোজানি ইনশাল্লাহ কও। হ্যাঁ, পরীক্ষা শেষ, কালকে রাত্রে আমরা বাবার বাড়িতে আসছি, মানে সোহাইলের নানির বাড়িতে। এটা আমার আম্মুর রুম। আম্মুর রুমে বসে বসে আমার ছেলে নানির মোবাইল টেপাটেপি করতেছে।
দিন গেতেছে না আর কি, যদিও বা এই টাইমে ওকে ঘরে রাখতেই পারলাম নি না, কারণ এদিকে ওদিকে ওর সমান সমান ছেলে আছে, খেলাধুলা করতো। রোজা আছে সেই কারণে জোর জবরদস্তি ঘরে রাখছি, বলছি এখন আর যাইও না। এই যে এইদিকে খেলায়, এটা ওয়াটার সাপ্লাইর কাজ হইতেছে, ওয়াটার সাপ্লাইর কাজ এখনো শেষ হয় নাই, এখানেই খেলাধুলা করে। আর ছোট ছেলে আমার আম্মুর কাছে আছে। সাইফ, হাহি কইসা, क्या हुआ?
तो तुम मुझे मोबाइल दो नहीं, उस दिन मैं राग करता हूँ।
রাগ করছাও? মোবাইল দেখবা? নানির মোবাইলের তো এমবি শেষই করে হালাইছাও। আর এখন আমার মোবাইল দেখবা? আমার মোবাইলে যে কিছু বাড়া না, হটস্পট দাও আব্বা, বড় আব্বা, হটস্পট দাও। তোমার নানির মোবাইল আইসে না? এই তোমার নানি বাড়ি এখানে 5G network পানা যায়, ওই জন্যেই।
তাহলে আমি সব কিছু আইলা দিব।
হ্যাঁ, কি আইলে দিবে? তুমি গুড বয় না? না, বদমাশি করো না কেন?
ওটাও তুমি গোটাবেন, ওটাও তুমি গোটাবেন।
ওটাও আমি গোটামু, তুমি আইলে চাও তুমি গোটাও।
না।
ঠিক আছে বাবা, রোজার মাস ভিডিও করবার চাইছিলাম না, আমার বেটা প্রথম রোজা রাখছে, সেই কারণে ভিডিওটা করলাম, স্মৃতি হিসেবে রেখে দেব।
ও মা, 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 আমি সবটি দুধ খাবো, সবটি দুধ আমার।
ক বাবা। জুস তো কয়টা খাইলে, আরো খাইবে? ভাইয়ার জন্য রাখবা না আব্বা?
ভাইয়া দিব না, কিছুই দিব না ভাইয়া। পাইপো দাও। মা, ভাইয়া কিছু দিব না।
ভাইয়া ইফতার করার পরে দুইটা খাইবো, তুমি সারাদিনে মেলাটি খাইছাও, ঠিক আছে? আর তুমি ওই টেবিলের কাপড়টা গোটায় রাখো, রাখো, গুড বয়। বা ওই কাপড়টা গোটায় রাখো। Thank you, thank you আব্বু। আজান দিতেছে বাবা, নামাজ পড়ি। সবাই রেডি হয়ে গেছি ঈদের বাজার করার জন্য।
বন্ধুরা, বাবার বাড়িতে এক সপ্তাহ থেকে কালকে রাত্রে বাড়িতে আসছি, আর আজকে চলে গেতেছি ঈদের মার্কেট করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন আমার দুই ছেলে এবং সোহেলের আব্বু তিনজনেই কিন্তু রেডি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন আমিও কিন্তু রেডি হয়ে গেছি। এখন চলে যাব ধুবড়ি, ধুবড়ি গৌরীপুর দুই জায়গাতেই যাব।
এখন
বাজে বেলা 2টা, অনেকটা লেট করে বাড়ি থেকে বের হলাম, কারণ সোহেলের আব্বু 12:30 পর্যন্ত দোকানদারি করছে, তারপরে বাড়িতে আসছে, তারপরে সবাই মিলে গা গোসল ধুয়ে একসাথে রেডি হয়ে গেলাম। আর রেডি হয়ে বাড়ি থেকে বের হয়ে গেলাম। যাই হোক, অনেকটা লেট হয়ে গেল বাড়ি থেকে বের হতে হতে, সেই জন্য আসতেও কিন্তু অনেকটা রাত হয়ে যায়।
আর
এখানে সোহেলের আব্বু গেটের মধ্যে তালা লাগিয়ে দিল, আর এখন চলে যাব সবাই মিলে একসাথে। এখন একদম যায়া গৌরীপুর দেখা হবে আপনাদের সাথে। এখানে তিন বাপ ছেলে একসাথে হেঁটে হেঁটে গেতেছে। যাই হোক বন্ধুরা, পুরো ব্লগটা দেখতে থাকেন।
ধামাকাদার অফার পেয়েছেন 9,999 টাকা শপিং করুন আর সোয়ে কোম্পানির একটি ডিনার সেট পেয়ে যাচ্ছেন 14 পিসের একটি গিফট। তো যা দিয়ে না কুড়ে বাজার, সেটা পেয়ে যাচ্ছেন আপনি গৌরীপুর কসমো বাজার থেকে ধামাকাদার অফার। তো শপিং করুন আর শপিং করুন আর লাকি ড্র বক্সে লাকি কুপনটি ফেলুন আপনারও।
বন্ধুরা দেখতেই পারছেন এত এত ভিড়। আর এটা গৌরীপুর বাজারে একদম মেন রোডের সাথেই এই কসমো বাজার আজকেই ওপেনিং হইল, সেই কারণে হয়তো এত ভিড়। আর এখানে শপিং মলে ঢুকে গেলাম আমি আর আমার বড় ছেলে। ছোট ছেলেকে নিয়ে সোহেলের আব্বু সোহেলের স্কুলে গেল, কারণ সোহেলের যেহেতু এক্সাম হয়ে গেল, সামনে রেজাল্ট দিবে, আর মান্থলি ফিস বাকি আছে। আর মান্থলি ফিস বাকি থাকলে রেজাল্ট দেয় না, সেই কারণে মান্থলি ফিসটা দিতে ওর স্কুলে গেল। আর এখানে বড় ছেলেকে নিয়ে ঢুকে পড়ছি। বুঝতে পারতেছি না এখান থেকে কি কেনাকাটা করব না করব। দেশের সম্পূর্ণ মানুষ হয়তো ভেঙে চুরে এই শপিং মলে আসছে, এরকম লাগতেছে। যে এত মানুষ, এত মানুষের মধ্যে কি কেনাকাটা করব না করবো বুঝতে পারতেছি না। যাই হোক, এখান থেকে দুইটা ড্রেস নিই, পরে ওখান থেকে বের হয়ে চলে আসি একদম ধুবড়ি। আর ধুবড়ি আসার পর অনেক কিছু কেনাকাটা করছি। তারপরে এই যে দেখতেই পারছেন আমরা হোটেলে এসে গেলাম। এনে বরাবরের মতন যে হোটেলটা আমরা সবসময় খেতে আসি সেই হোটেলটাতেই আসছি, দেখতেই পারছেন। আর এখনও ইফতার করার অনেকক্ষণ বাকি আছে, মোটামুটি 12-13 মিনিটের উপরে বাকি আছে। তারপর এই যে দেখতে পারছেন শপিং ব্যাগগুলা, এই ব্যাগগুলা দেখতেছেন, এই শপিংগুলা সব কিছু ধুবড়ি আসার পরই করছি, তবে আপনাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারি নাই। ধুবড়ি আসার পর আরও মাথা নষ্ট হয়ে গেছে ধুবড়ির অবস্থা দেখে। বুঝতেই পারছেন ঈদের বাজার, আর ঈদ যেহেতু কাছাকাছি এসে গেছে সেই কারণে আরও ভিড়টা বেশি। যাই হোক, এখানে হোটেলে বসে পড়ছি। তারপরে পানির বোতল দিয়ে গেল, আর খাওয়ার অর্ডারটা এইমাত্র দিয়ে দিলাম। আর এখনও 5-6 মিনিটের উপরে বাকি আছে মাগরিবের আজান দেওয়ার। যাই হোক, ছেলে এখানে বন্দুক কিনছি একটা শপিং মল থেকে, সেই বন্দুকটা চাইলো খেলা করবে, সেটাই ব্যাগ থেকে বের করে দিলাম। আর এখানে খেলা করতেছে, দেখতেই পারছেন। তারপর এই যে আমাদের ভাত দিয়ে গেল, এখনও আজান দেয় নাই। এখানে সোহাইল খাইতেছে আর সাইফেক সোহাইলের আব্বু খাওয়াইয়া দিতেছে। তারপর এখন কিন্তু আমাদের সবারই খাওয়া হয়ে গেছে। হোটেল থেকে বের হইলাম, বাইর হয়ে দেখি একদম রাতই হয়ে গেছে। ধুবড়িতেই আমাদের রাত হলো, আর সবার জন্য কেনাকাটা করা হয়ে গেছে, তবে সোহেলের আব্বুর শুধু বাকি আছে। সোহেলের আব্বুর কেনাকাটাটা করে ধুবড়ি থেকে বের হয়ে যাব।
আব্বু আসবো।
আবু সন্ধ্যা হয়েছে। আমিও।
আর তোমার হেড নেও, ওই যে যে হলুদ কালার। চলো আব্বু চলো। গ্রিন কালার খুলে দেখেন।
এই যে বই যে তোমার প্লেন নাও।
না, এটা বাইরে।
ভাইয়ের কাছে দাও। ওই ওখানে একটা হোয়াইট কালারের মধ্যে ছোট্ট ছোট্ট প্রিন্টেড আছে, ওখানে দুইটা আছে। হ্যাঁ, এই যে এটা দেখেন, এই যে ব্লু ব্লুটা। হ্যাঁ, বড় চেকের মধ্যে নেবেন।
বন্ধুরা দেখতেই পারছেন সোহেলের আব্বুর কেনাকাটা করতেছি। এখান থেকে একটা লং প্যান্ট নেওয়া হয়েছে, আর এখন নিলাম শার্ট। তারপরে আসলাম একটা শপিং হলো, আর এখানে টুকিটাকি কিছু নিয়ে নিলাম।
আব্বু নে দেও, দাম ধরবো, দেও।
বন্ধুরা এই শপিং মল থেকে কিছু কেনাকাটা করে তারপরে চলে গেতেছি ডাইরেক্ট বাড়িতে। আর এই যে অটোর মধ্যে বসছি, অনেক রাত হয়ে গেছে দেখতেই পারছেন। আর এটা আসছি গৌরীপুর বাজারে, মানে ধুবড়ির থেকে বাড়ি গেতেছি, আর এটা গৌরীপুর বাজার পাইছি। আরও মোটামুটি অনেকক্ষণ টাইম লাগবে আলমগঞ্জ পাইতে। বন্ধুরা বাজে এখন 10 মিনিট কম 11টা। তবে বাড়িতে আসছি 9টার সময়। তারপরে রান্না বাড়া করছি, ঘরের সম্পূর্ণ কাজকর্ম করছি। দুই ছেলে ঘুম আসছে, সোহেলের আব্বু ঘুম আসছে। আর এই যে আলনার নিচে দেখতে পাচ্ছেন শপিং ব্যাগগুলো রেখে দিছি। তবে এই শপিংগুলো কিন্তু একদিনে করি নাই, দুই দিনে করছি। একদিনকার শপিং করা কিচ্ছু দেখাই নাই, তবে আজকে দুই দিনের শপিং একসাথে দেখাবো। বন্ধুরা এর আগের ব্লকে তিনজন আমার ইউটিউব ফ্যামিলির সুন্দর সুন্দর কমেন্ট করছে, তার মধ্যে একজন আপু হয়েছে তাবাসসুম, খুব সুন্দর হয়েছে আপু তোমার ভিডিও, এত সুন্দর কমেন্ট করার জন্য thank you. তারপরে আরও একজন করছে সাবিনা ইয়াসমিন, খুব ভালো লাগলো আপনার শুটা আপু, আপনার শু কালেকশনগুলো দেখাবেন একটু। অবশ্যই দেখাবো, ঈদের পরে দেখাবো ইনশাল্লাহ। পরে আরও একজন কমেন্ট করছে শফিকে, পর্দা ভালো লাগছে, thank you. বন্ধুরা শপিং দেখানোর জন্য বসে পড়লাম, তবে শপিং দেখানোর আগে কিছু কথা বলি। আমি যেহেতু মধ্যবিত্ত ঘরের মেয়ে এবং মধ্যবিত্ত ঘরের বউ, সেই হিসেবে স্বাদ এবং সাধ্যের মধ্যে যেগুলো শপিং করতে পারছি সেগুলো এখন আপনাদের সাথে দেখাবো। তবে মধ্যবিত্ত সংসারের চাহিদাগুলো সাধ্যের মধ্যে রেখেই সুখী হওয়ার চেষ্টা করি আমরা। যাই হোক, দেখতে থাকি।
এটা এম বাজারে গেছিলাম, এম বাজার থেকে এখানে নিয়ে আসছি 6টা হ্যাঙ্গার। যদিও বা ঈদের জন্য বাজার করছি, তারপরেও সংসারের জন্য কিছু কেনাকাটা করবো না তা কি করে হয়। আসলে গরমের দিন আসছে, অনেকগুলা টি শার্ট যেহেতু আলনার সাথে রাখতে হবে, সেই কারণে হ্যাঙ্গার আমার অল্প একটু কম আছে, অনেকগুলাই মোটামুটি 15-16টা আছে, তারপরেও হয় না, সেই জন্য যে এক সেট নিয়ে আসছি 6টা। এখানে বড় ছেলের জন্য দুইটা গেঞ্জি আনা হয়েছে। এটা হয়েছে পিঙ্ক অ্যান্ড ব্ল্যাকের মধ্যে, দেখতেই পাচ্ছেন। এটা যে এরকম লাগানো একটা পার্ট নিচে আর উপরে এরকম পার্ট। এখানে ছোট ছেলের জন্য তিনটা গেঞ্জি আনা হয়েছে, একটা একটা করে দেখাই আমি। এটা হয়েছে স্কাই কালার, এটা হয়েছে পিঙ্ক কালার, আর এটা হয়েছে সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে গেঞ্জি। তিনটা আর কি সেট ছিল, নিয়ে আসছি এক সেট। তারপরে এখানে একটা ছোট ছেলের জন্য হাফ প্যান্ট নিয়ে আসছি বাড়িতে পরার জন্য, যেহেতু গরম পড়েই গেছে সেই কারণে। এখানে বড় ছেলের জন্য আরো একটা টি শার্ট নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর এটার কাপড়টা কি কাপড় জানি না, কিন্তু অনেকটা সফট এবং পরে খুব আরাম পাবে, নিয়ে আসছি এটা। তারপরে এটা হচ্ছে কিশমিশ।
আমার হাতে যেটা দেখতেছেন এটা হলো চিজ। আমি আগে মাঝে মাঝেই ছেলেদেরকে পিৎজা বানিয়ে দিতাম, তবে অনেক দিন ধরেই বানাই না। এই যে চিজটা শেষ হয়ে গেছে, আর এই চিজটা ধুপড়ি বেশিরভাগ পাওয়া যায়, সেই কারণে এটা নিয়ে আসলাম, ছেলেদেরকে একদিন বানিয়ে দিব। তবে পিৎজা সসটা পাইনি, ওটাও একদিন আনতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন ছেলেদের যেহেতু ঈদের পরে স্কুল খুলবে, শু পলিশ করা আর কি, এটা ব্রাশটা আনা হয়নি, শুধু শু পলিশটা পেলাম, এটাই নিয়ে আসছি।
তারপরে এই যে আমার ছোট ছেলের জন্য একটা হেড আনা হয়েছে। এখানে আরো একটা ড্রেস আনা হয়েছে আমার ছোট ছেলের জন্য, এটার সাথে এই যে প্যান্টটা, এই গেঞ্জিটার সাথে এই প্যান্ট।
এই জায়গায় একটা টি শার্ট আনা হয়েছে, এটা আমার ছোট ননদের ছেলের জন্য। তারও দুইটা ছেলে, বড় ছেলেটা আমার বড় ছেলের থেকে 1 বছরের বড়, মানে সোহালের থেকে 1 বছরের বড়, তার জন্য নিয়ে আসছি। এই যে লেখা আছে 9-10 ইয়ার্সের বাচ্চাদের, খুবই সুন্দর একটা কালার। আর ওর ছোট ভাইয়ের জন্য এই যে একটা ড্রেস নিয়ে আসছি, সেম কালার দুই ভাইয়ের ড্রেসটা, আর এটার সাথে প্যান্ট আর গেঞ্জিটা এরকম। এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ফ্রক।
এটা আমার ভাস্তির জন্য নিয়ে আসছি। আমার বড় ভাইয়ের একমাত্র মেয়ে, বয়স 5 বছর, একটাই আমার ভাস্তি। আর সেই ভাস্তির জন্য এই ফ্রকটা নিয়ে আসছি। কালারটা অনেক সুন্দর। আর আমার ভাস্তির শরীরের মানে গায়ের কালারটা কিন্তু একদম ফর্সা, সেই হিসাবে আম্মুকে পরলে অনেক সুন্দর লাগবে, সেই জন্য এই কালারটাই নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগছে। আর এটা লং ফ্রক।
এখানে দেখতে পাচ্ছেন একটা খাড়ি কাপড়, সুতি কাপড়, খুবই ভালো। এই কাপড়গুলো
আমাকে উকিল দিছিল, সেই উকিল আব্বাটা মারা গেছে, তার দুইটা বউ। উকিল আব্বাটা মারা গেছে মোটামুটি 5 বছর হলো। আর 5 বছর হলে আমরা আলাদা হয়েছি। আর 5 বছর ধরেই আমি এই দুই আম্মাকে প্রত্যেক বছরই ঈদের মধ্যে কাপড় দিই। আর আমি এই কাপড়টা নিয়ে আসছি বড় আম্মার জন্য, যেহেতু দুইটা আম্মাই অল্প চকচকা কালার পরতে পছন্দ করে, সেই হিসেবে এটা বড় আম্মার জন্য নিয়ে আসছি। এটা ধরতে পারেন একদম একটা ব্লু কালারের মধ্যে, অনেক সুন্দর কাপড়টা। পুরো কাপড়টাই এমব্রয়ডারি করানো আছে, নিচের দিক দিয়ে অনেক বড় বড় ফুল, তারপরে একটা ফুল তো দেখাই যায় না, ক্যামেরার মধ্যে বোঝা যায় না। আর উপরের সাইডটা ছোট ছোট ফুল, পুরাটাই কাপড়ের মধ্যে সুন্দর এমব্রয়ডারি করানো।
আর এটা ছোট আম্মার জন্য নিয়ে আসছি। ছোট আম্মা যেহেতু একটু বয়সটা কম, মানে বড় আম্মার তুলনায় ছোট আম্মার বয়সটা একটু কম, সেই কারণে ভাবলাম যে এই কালারটা নিই। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর, এরকম এমব্রয়ডারি করানো আছে পুরো কাপড়টাই। আর উকিল ভাইয়ের একটা ছেলে আছে, মানে একটাই ভাই, আর কোনো সন্তান হয় নাই উকিল আমাদের। আর সেই ভাইয়ের একটা ছেলে আছে আমার ছোট ছেলের বয়সের, একই বয়সের, সাইফের বয়সের, তার জন্য একটা ড্রেস নিয়ে আসছি।
সাথে এটা প্যান্ট। আমার হাজবেন্ডের বোন হইছে সাতজন। সাতটা বোনের মধ্যে তিনটা একটু ফাঁকে ফাঁকে, মানে একটু মানে ভালোই ফাঁকে ফাঁকে, যাওয়া সম্ভব না যেহেতু রমজান মাস, দোকান টোকান বন্ধ করে, আর তাদের বাড়িতে গেলেই আর কি রাত থাকা করে যেতে হবে, অনেক দূর যেহেতু, দিনে যায় দিনে আসাটা সম্ভব না। আর যেহেতু রমজান মাস, বোনেরা ওইভাবে আসতেও দিবে না, না খেয়ে দিয়ে, সেই হিসাবে তিন বোনের জন্য কাপড় কেনাকাটা করি নাই। আর বাদ বাকি চার বোন আমাদের আশেপাশেই আছে, মানে অল্প একটু যেতে 10, 15, 20 মিনিট লাগে, সেই জন্য চার বোনের জন্য চারটা নাইটি নিয়ে আসছি। এটা হচ্ছে 6 নম্বর বোনের জন্য, মানে সাতটা বোন 6 নম্বরের জন্য। সবার ছোটটাও অনেক দূর বিয়ে হয়েছে, ওর বাড়িতে যাওয়া আরো সম্ভব না, সেই জন্য যে এটা হচ্ছে 6 নম্বর বোনের জন্য। এটা হচ্ছে 4 নম্বর বোনের জন্য। এটা হচ্ছে সব থেকে বড় বুবুর জন্য। আর এটা হচ্ছে 3 নম্বর বুবুর জন্য। আর চার জনের জন্য চারটা ওড়না নিয়ে আসছি। চার বুবুর জন্য চারটা ওড়না নিয়ে আসছি। এই একটা কালারের ওড়না, ইয়েলো কালারের মধ্যে, খুবই সুন্দর। আর এই যে একটা blue and white and yellow কালারের মধ্যে, খুবই ভালো লাগছে আমার কাছে ওড়নাগুলা। ওড়নাগুলার প্রত্যেকটারই চেকটা অনেক সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন। তারপর এই যে একটা গ্রিন কালারের মধ্যে। তারপরে এখানে একটা ড্রেস আছে, এই ড্রেসটা হইছে আমার ভাইস্তার জন্য। আমার ভাইয়ের দুইটা সন্তান, প্রথমটা বেটি, ওই যে ফ্রক নিয়ে আসছি, আর দ্বিতীয়টা বেটা। আমাদের ভাইস্তার বয়স মোটামুটি 2 মাস হয়েছে। আর এটা আমার ভাইস্তার বয়সের মানে প্রথম ঈদ। দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালারের গেঞ্জি নিয়ে আসছি, আর সাথে একদম সফট একটা প্যান্ট। দেখেন এই যে একটা করে একটা প্যান্ট, খুবই ভালো লাগে ছোট্ট ছোট্ট কাপড়। এটা আমার ভাস্তার জন্য।
এটা দেখাই, এটা হচ্ছে আমার জন্য থ্রি পিস বলেন আর আমরা বলি চুড়িদার, চুড়িদারের পিস। কালারটা খুবই সুন্দর আর আমার অনেক পছন্দ হয়েছে, আমি নিজে পছন্দ করে নিয়ে আসছি এবং সোহেলের আব্বুরও পছন্দ হয়েছে। সোহেলের আব্বু বলছিল যে এটাই নাও, বুঝতে পারছেন। এটা হচ্ছে চুড়িদারের কাপড়, দেখতেই পারছেন বড় বড় দুইটা ফুল, খুবই সুন্দর দেখতে, হালকা পিঙ্ক কালারের মধ্যে। কাপড়টাও খুবই ভালো, নতুন আসছে এই কাপড়টা। এটা হইলো চুড়িদারের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে এটার ইনার, মানে ভিতরে কাপড় লাগাতে হবে সেই কাপড়টা। আর এটা হচ্ছে আমার ওড়না, কেমন লাগছে দেখতেই পাচ্ছেন। যাই হোক, এটা রেখে দিলাম।
আর এখানে নিয়ে আসছি আমার আম্মুর জন্য একটা নাইটি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে প্রথম আমি শুকরিয়া আদায় করে নিলাম। কারণ আমি আপনাদেরকে একটা কথা বলি, জানি না আপনারা কারা কারা বিশ্বাস করবেন কি করবেন না, তবে যেটা সত্যি ওইটাই বলতেছি। আমার সংসার হইল 13 বছর প্লাস, আর আমি জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম 9 বছর। তারপর আমরা এই যে মোটামুটি 4 বছর পার হইল আলাদা হয়েছি। 9 বছরের ভিতরে আমার আম্মুকে আমি একটা ড্রেস দিতে পারি নাই, কারণ সোহেলের আব্বু কোনোদিনও দেয় নাই। খালি আমার আম্মুকে না, আমার আম্মু, আব্বু, আমার ছোটো ভাই, বড় ভাই কাউকে না। আমি সবসময় বলি সোহেলের আব্বু কিন্তু অনেক ভালো মানুষ, তবে অনেকটা কড়া মানুষও। অনেক ভালো মানুষের সাথে সংসার করতে গেলে অনেকটা কষ্ট করতে হয় বন্ধুরা।
এটা বাড়ি থেকে নিয়ে যাওয়ার রুমাল। আর এখন দেখাবো আমার বাবার বাড়ি থেকে কি কি দিছে। এবার আমার দুই ভাই কাপড় দেয় নাই আমাকে, কারণ মার্চ মাস আর এটা হলো বাজেটের মাস। প্রত্যেকটা সার্ভিসম্যানদের কিন্তু এখন পর্যন্ত বেতন হয় নাই, সেই কারণে আমার দুই ভাইয়ের এক ভাইও আমাকে এবার কাপড় দিতে পারলো না। প্রত্যেক বছরই কিন্তু আমাকে কাপড় দেয়, দুই ভাইয়েই দেয়। আর সেই কারণে আমার আব্বু টাকা দিছে, আর সেই আব্বুর টাকা দিয়েই কি কি কেনাকাটা করছি সেগুলোই দেখাবো। এখানে আমার বড় ছেলের জন্য একটা গেঞ্জি, এই যে গেঞ্জিটা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর কালারটাও। আর এই জায়গা হয়েছে বড় ছেলের জন্য একটা প্যান্ট, একদম জিন্স না, অল্প পাতলা কাপড়ের, যাতে পরে আরাম পায় সেই জন্য এই টাইপের নিছি। আর এটা হয়েছে আমার ছোট ছেলের জন্য, এটা হচ্ছে ছোট ছেলের জন্য। আর এটা হচ্ছে সাথে প্যান্ট। এটা হচ্ছে সোহেলের আব্বুর একটা শার্ট, হাফ হাতা শার্ট, হোয়াইট আর লাইট গ্রিন কালারের মধ্যে। আমার কাছে অনেকটা পছন্দ হলো, আমি নিজে পছন্দ করে দিছি সোহেলের আব্বুকে, দেখতেই পাচ্ছেন। আর স্পার্কির একটা লং প্যান্ট, আমাদের ইন্ডিয়ার মধ্যে সবথেকে ভালো লং প্যান্ট হয় স্পার্কির, আর সেটাই স্পার্কির একটা লং প্যান্ট নিছে। লং প্যান্টের আর কি খুলে দেখাবো, এই যে এরকম একটা লং প্যান্ট নিছে। তারপরে আমি একটা ওড়না নিছি, এটা একটা ওড়না।
আমার এই হাতের ওড়নাটা দেখতেছেন, এবার ওড়নাগুলা দোকানদারে বললো যে নতুন আসছে, ওড়নাগুলো অনেক বড় বড়, দেখতে পারেন, একটা নিয়ে নেন। সেই হিসাবে নাইটির সাথে কালার ম্যাচিং করে ওড়না নিয়ে নিলাম, স্কাই আর হোয়াইট কালারের মধ্যে।
সাথে নিয়েছি একটা নাইটি। এই নাইটিটা নিয়েছি।
পুরো নাইটিটার মধ্যে সুন্দর হোয়াইট কালারের মধ্যে প্রিন্টেড ফুল আছে, সেটা ক্যামেরার মধ্যে ওরকম একটা ভালো করে বোঝা যায় না, যেহেতু মোবাইলের লাইট জ্বলতেছে, প্লাস ঘরের ভিতরে দুইটা লাইট দিছি সেই কারণে। বন্ধুরা, এই তো ছিল আমার বাজার। বিশ্বাস করেন, যেহেতু আমরা মধ্যবিত্ত ঘরের একজন বউ, আর আমাদের বাজেটটা কিন্তু অত বড় না, আমাদের বাজেটটা সবসময় চিন্তা ভাবনা করে আমাদের মতন করে বের করতে হয়। আমরা বলতে পারবো না যে আমার 50,000 টাকা বাজেট, সব মিলিয়ে মোটামুটি 20-এর কাছাকাছি বাজার করা হয়েছে। তবে কোন জিনিসটা আপনাদের কাছে বেশি ভালো লাগছে অবশ্যই বলবেন। কিছু জিনিস আমি খুলে দেখাই নাই, যেরকম ওই যে নাইটিগুলো, আর এগুলো এখন আমার ভাঁজ করতে অনেকটা রাত হয়ে যাবে। এখন বাজে 11:30, আর এই সব কাপড় চোপড় ভাঁজ করে গুটগাট করতে করতে 12টা পার হবে, তারপরে আমি ঘুম আসবো। যাই হোক বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট শনিবারে। ততক্ষণ পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।